ধারাবাহিকের গল্প একেবারে জমে উঠেছে, যেখানে দেখা যাচ্ছে নকল রক্তিমের আগমনের পর লালন ও ডালির সম্পর্কে ভাঙন ধরতে শুরু করে। লালনকে মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসিয়ে দেয় রক্তিম, আর সবকিছু নিজের চোখে দেখে ডালিও ভুল বোঝে রক্তিমকে। রক্তিমকে অপমান করে বাড়ির থেকে বার করে দেয় ডালি। লালন আবারও ফিরে যায় তার গ্রামে। সেখানে লালনের মুখে সব কথা শুনে সোহিনীর মা, মিষ্টির মা সকলে খুবই কষ্ট পায় আর তারা সিদ্ধান্ত নেয় তাদের গায়ের ছেলে লালনকে এভাবে আর কষ্ট পেতে দেখতে চায় না তারা। তারা যে করেই হোক মিষ্টি এবং লালনের বিয়েটা দিয়ে চার হাত এক করে দেবে, কারণ ডালি লালনের সাথে বেইমানি করেছে। অন্যদিকে দেখা যায় সন্দেহের বশে ডালি সিদ্ধান্ত নেয় দেববর্মন পরিবারের যা যাবতীয় প্রপার্টি তার নামে রয়েছে সবটা এবার রক্তিম বাবুর নামে করে দেবে ডালি। একথা শুনে তো রক্তিম এবং মালবিকা ভীষণই খুশি হয়। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে ডালি চিনতে পারবে আসল এবং নকল রক্তিমকে। নকল রক্তিমের হাত থেকে বাঁচতে আবারও ডালি চলে আসে গ্রামে। অন্যদিকে মন্দিরে মিষ্টি ও লালনের বিয়ের আয়োজন শুরু করে দিয়েছে ঠাকুরমশাই, আর ঠিক সেই সময় ডালি সেখানে হাজির হয়। ডালিকে দেখে আবারও চমকে ওঠে লালন। তবে কি এবার লালনের স্মৃতি ফেরার পালা? কিভাবেই বা লালনকে আবারও ফিরে পাবে ডালি? আর কোন শাস্তি বা অপেক্ষা করছে নকল রক্তিম আর মালবিকার ভাগ্যে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।